আসসালামু আলাইকুম, আমি মামুনুর রশিদ, আপনাদের সবার প্রিয় জীবনী আলাপ ইউটিউব চ্যানেল থেকে। প্রতিদিন আমরা আপনাদের সামনে এমন একজন ব্যক্তিত্বের জীবনী তুলে ধরি যিনি তার কাজের মাধ্যমে সমাজের অনন্য ভূমিকা রেখেছেন। আজকের পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশের বিশিষ্ট রাজনীতিবিদ ও আইনজীবী আন্দালিব আহমেদ পার্থ সম্পর্কে। তিনি রাজনীতির মাঠে একজন অগ্রগণ্য ব্যক্তিত্ব এবং তার সাহসী নেতৃত্বের জন্য সুপরিচিত। তবে ভিডিওটি শুরু করার আগে সকলের নিকট অনুরোধ থাকবে, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রিপশন করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আজকের আলোচনার বিষয় একজন সাহসী রাজনীতিবিদ যিনি দেশ ও জনগণের কল্যাণে কাজ করেছেন, তিনি হলেন আন্দালিব রহমান পার্থ। আজ আমরা তার জীবনী, শিক্ষা, রাজনীতিতে অবদান ও ব্যক্তি জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আন্দালিব আহমেদ পার্থ বিশ এপ্রিল উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে বাংলাদেশের বরিশাল জেলার ভোলাদ্বীপের একটি সম্ভ্রান্ত বাঙালি মুসলিম খানদানে জন্মগ্রহণ করেন, যারা বালিয়ার তালুকদার বংশ হিসেবে পরিচিত। তার পূর্বপুরুষ মুঙ্গা খা আঠারো শতাব্দীতে আফগানিস্তান থেকে বৃহত্তর বরিশালের শালুকা গাঁয়ে বসবাস শুরু করেন। মুঙ্গা খাঁর ছেলে শেখ মোহাম্মদ সম্ভবত মোগলদের রাজস্ব কর্মকর্তা ছিলেন, তাই শিকদার খেতাব লাভ করেছিলেন। ভোলার বালিয়া ও গজারিয়া এলাকায় খারিজা তালুক পেয়ে খানদানটি শালুকা হতে বালিয়ায় চলে আসে। পার্থের বাবা নাজিউর রহমান মঞ্জুর ছিলেন বাংলাদেশের সাবেক মন্ত্রী, মুক্তিযোদ্ধা, ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র এবং বাংলাদেশ জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তার মা শেখ রেবা রহমান শেখ মুজিবুর রহমানের ভাইঝি ও শেখ ফজলুল করিম সেলিমের বোন। আন্দালিব রহমান পার্থের নসবনাম হচ্ছে আন্দালিব রহমান পার্থ ইবনে নাজিউর রহমান মঞ্জুর ইবনে বজলুর রহমান তালুকদার। মঞ্জুরের ভাই ডক্টর আজিজুর রহমান ছিলেন একজন বিশিষ্ট বিজ্ঞানী। আন্দালিব রহমান পার্থ এলএলবি করার পর লন্ডনে যাওয়ার আগে প্রথমে সেন্ট জোসেফ উচ্চ বিদ্যালয়ে এবং পরবর্তীতে গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের ছাত্র ছিলেন। ছাত্রজীবনে তিনি ছিলেন প্রখর মেধাবী। তিনি উনিশশো সাতানব্বই সালে লিংকনস ইন থেকে বার পরীক্ষায় পাশ করেন। এরপর দেশে ফিরে আসেন এবং ব্যারিস্টার রফিকুল হকের তত্ত্বাবধানে একজন শিক্ষানবিশ হিসেবে যোগদান করেন এবং তিন বছর তার সাথে কাজ করেন। বর্তমানে তিনি ঢাকার আইনজীবী হিসেবে কাজ করছেন এবং ঢাকায় অবস্থিত ব্রিটিশ স্কুল অব ল এর অধ্যক্ষের দায়িত্ব পালন করছেন। দুই হাজার সাল থেকে আন্দালিব রহমান পার্থ তার বাবা নাজিউর রহমান মঞ্জুর সাথে রাজনীতিতে সক্রিয়ভাবে জড়িয়ে পড়েন। দুই হাজার আট সালের এপ্রিল মাসে তার বাবার মৃত্যু হলে আন্দালিব বাংলাদেশের জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান নির্বাচিত হন।
দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে ভোলা এক আসনের চার দলীয় জোটের প্রার্থী হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং আওয়ামী লীগের প্রার্থী ইউসুফ হোসেন হুমায়ুনকে পরাজিত করে তিনি বিজয়ী হন। তিনি দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত সংস্থাপন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য ছিলেন। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে তার দল বিএনপির নেতৃত্বে নির্বাচন বয়কট করে। দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি ঢাকা সতেরো আসনে ঐক্যফ্রন্ট ও বিশ দলীয় জোটের প্রার্থী হয়েছেন। তিনি ঢাকা সতেরো ও ভোলা এক আসনের মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। আন্দালিব আহমেদ পার্থ একজন সাদাসিধে ও নৈতিক মূল্যবোধ সম্পন্ন মানুষ ছিলেন। তার ব্যক্তিগত জীবন অত্যন্ত সাদামাটা ও সরল। তিনি সবসময় ধর্মীয় মূল্যবোধ এবং নৈতিকতাকে অনুসরণ করেন। তার জীবনধারা যেসব নীতি দ্বারা পরিচালিত হয়। আন্দালিব আহমেদ পার্থ বাংলাদেশের রাজনৈতিক ক্রান্তিকালে বিভিন্ন সময়ে রাজনীতির হাল ধরার চেষ্টা করেছেন। তিনি প্রথম কোটা আন্দোলন, সেখানেও তিনি আগুন ঝরা বক্তব্য দেয় এবং ছাত্রদের সমর্থন করে। এরপরও তিনি বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন টকশোতে তার আগুন ঝরা বক্তব্য এবং সরকারের সমালোচনার জন্য বিশেষভাবে পরিচিত। চব্বিশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনি অগ্রণী ভূমিকা পালন করেন। তিনি আন্দোলনের শুরুর দিকেই তিনি ছাত্র সমাজের সাথে আনুগত্য প্রকাশ করেন, যে কারণে তাকে আন্দোলনের সময় পুলিশ হেফাজতে নেওয়া হয় এবং রিমান্ডে নিয়ে অত্যাচার করা হয়। পরবর্তীতে স্বৈরাচার সরকারের পতন হলে আন্দালিব আহমেদ পার্থরও মুক্তি মেলে। আন্দালিব রহমান পার্থ একজন সাহসী রাজনীতিবিদ ও সমাজসেবক, যিনি নিজের দেশের জন্য এবং জনগণের কল্যাণে কাজ করেছেন। তার জীবন আমাদের জন্য একটি অনুপ্রেরণা। আমরা তার জীবন থেকে অনেক কিছু শিখতে পারি এবং তার আদর্শকে অনুসরণ করে নিজেদের জীবনে আরও মূল্যবান করতে পারি। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আগামীকাল আবার দেখা হবে নতুন কোনো জীবনী নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, ন্যায়ের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।